খালি যাতে একটু খাওয়া খরচা দিতে ভালোবাসা দিতে তোর সারা জীবন বুকের ভিতর ভরে রাখতো।
আচ্ছা,
আমার মতো নারী আল্লাহ উপর আল্লাহ নিচে স্বামী ছাড়া কেউ দেখে না। এমনি সারা দুনিয়ার বিচারা বিচার দেখতেছ কিসের জন্য? এই খানকির খোলা
কে কে চোখ মারে কইলেন?
বিচারা ধরেন আপনি চোখ মারলেন, ইশারা দিলেন, আমি তাই জুতের বাড়ি খাইছিস, মা বলে সম্মান দে।
মানে মা বলে সম্মান দেয়। আচ্ছা,
যারে তারে বউ স্বামী বানানো যায় না, বুঝছেন?
কয় রাজা রাজাই থাকে, মল্ল রাজা ফকির হয় না। এটা ভিআইপি ফ্যামিলির মাই অনেক কেমনে খাইবে পচা ভাত, খালি দিছে পলিথিনের
না, মেয়ে গরিবই মেয়ে হতে পারে বাবা, তার তো ভাত একটু গন্ধাই যায় না, বাবা সর খাবো না
গন্ধে গেলে খাবেন না?
না,
পচা ভাত দিয়েও বিপদে পড়ছে বেটা। হ্যাঁ, কেমন আছেন?
ভালো নাই।
কোথায় আছেন এখন?
এখন মাঝারে আছে, জানি না শাহ আলী বাবা
নাম কি এই মাজারের?
সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বগদাদি রাদিয়াল্লাহু, মিরপুর এক।
নাকি
আপনি আপনি যে এখানে আছেন এই ঠিকানার নাম জানেন না, মানে এখানে কি আপনি ভাসমান?
হয়
কি জন্য আইছেন এখানে?
দুঃখের ঠেলাই,
এত দুঃখ, কি দুঃখ?
ভাতারের দুঃখ।
বাতারের দুঃখ?
একটু ভালো করে কথা
ভাই পাগল আজকে তিন দিন মাজার ভিতরে আছে, ভাত খাইতে দিছে, হ্যাঁ পায়, হ্যাঁ ভাত খাইতে পারে নাই, আর মাছ বাইসা খাইব, মাছ বাইসা খাইতে পারে নাই, হ্যাঁ বাড়ি ঘর কই হ্যাঁ কইতে পারে না।
মানে খুব কিছু জিগান নাই?
না
জিগান নাই,
ও মানে ওর স্বামী ওরে রাইখা বিয়ে করছে, ওই জন্য তিনটে বাচ্চা নিয়ে গেছে, ওই জন্য আর ব্রেনটা সমস্যা হয়ে গেছে।
ব্রেনের সমস্যা হয়ে গেছে গা।
হ্যাঁ, পরে কান্না করে আর বলে যে আপু আমার কটা ভাত খাও না। তারপর আমার কাছে টাকা ছিল না, আমার পরিচিত একটা ফ্রেন্ড, ওরা ডাক দিলাম, বললাম যে বন্ধু তুই তো আমার টাকা চাইলে টাকা দাও, ওরে কটা ভাত খাওয়া। তা কিভাবে সম্ভব? আমি বলছি বুঝবা যে ওরা তোমার বোন। তারপর আমি ওরে হোটেলে নিয়ে ভাতটা সামনে দিছে, মাছ দিছে, তারপর আমি আইসা পড়ছি।
একটু আগে বললো পচা ভাত দিছে দেখে খায় নাই,
না না রে মিশা আমি ছিলাম ওই না
না হ্যাঁ অন্য কথা কয়, অন্য কথা কয়।
অন্যজনে দিছিল।
হ্যাঁ
এই দোকানে ভাত ভালো গরম ভাত দিচ্ছে তো, আবার মাছ ভাজা আছে না, ভাজা খাইতে পারে না, ভাতও ঠিক মতন খাইতে পারে না। পরে একটা দোকানে গাড়ি তুমি ভাত শুনবো না খাও, এই যে ওই কারণে আমি ভাত খাবো না, আমি কথা কই না বেশি।
কয়দিন হয়েছে আইছে এখানে?
এই আইসে আজকে তিন দিন, হ্যাঁ
তিন দিন।
চার পাঁচ দিন হয়ে গেছে।
চার দিন পাঁচ দিন হয়েছে।
হ্যাঁ
ওই দিন ওরা ধরে মারছে, পোলা পান পোলা পান মারছে,
কে কে মারছে? কোন কোন জায়গার পোলাপানে
বেদবে কইছে কি করছে, বেশি পোলা পান ধরে মারছে। হ্যাঁ ব্যবহার ভালো না তো, খারাপ ব্যবহার করছে, এই জন্য ওরা ধরে ধরে মারছে।
মারছে বল? আপনি এখানে কতদিন ধরে থাকেন?
আমরা থাকি না, আমরা ঘুরে মুড়ে আই আবার যাই গা, আমার বাসায় আছে, আমার বাসা তো পান্টানি মসজিদ মাকে।
কোন বাসা কোথায়? ওইখান থেকে এখানে আসেন, আবার চলে যান বিকাল হলে?
হ্যাঁ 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 আমার পোলাপান আছে, স্বামী আছে।
সবাই আছে।
হ্যাঁ আমার স্বামী অটো চালায়, আমার মা একা চাকরি করে।
হ্যাঁ, এই যে এখানে এসে সারাদিন থাকেন, কিছু বলে না স্বামী?
না আমি আটটা বাজে আমি যাই গা, আমার স্বামীর কই আমি আই.
অনুমতি দেয় না?
হ্যাঁ এর কই আমি আই, হ্যাঁ স্যার আমি আই না।
মানে এখানে এসে কি করেন, সাহায্য চান এমন কিছু?
না আমি টাকা পয়সা চাই না, আমি আইয়ে সবার দেখ কেমন আমি যাই গা।
ও মাজার দেখতে ভাল লাগে, আসেন।
হ্যাঁ হ্যাঁ আমার মাজা শুরু করতে আমার মাজা প্রিয়।
আপনি কি এই মাজারের মুরিদ?
না মুরিত না, এমন না এমন।
মুরিদ না, এমনি আসেন।
হ্যাঁ
পঞ্চাশটা টাকা দিমু। বাসা কোথায় আপনার? হ্যাঁ,
ঘুরতে আইছে পাঁচশো টাকা আনছে একদিনে খেলে আমরা যে খুলনা যাবো সেইটা হয় না।
আপনার বাসা খুলনাতে। আহ, এখানে কিভাবে আসলেন?
আসি গাড়িতে ঘুরতে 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 মাজারে ঘুরি। আর ছেলে মেয়ে তিনটে হয়েছে রাজপুত্র সন্তান ছেলে। তা আমার খালি একটাই কষ্ট যে আমি তোর কোন ভাবে অসুখী রাখছিলাম। খালি যাতে একটু খাওয়া খরচা দিতে ভালোবাসা দিতে তোর সারা জীবন বুকের ভিতর ভরে রাখতাম।
আচ্ছা,
আমার মতো নারী আল্লাহ উপর আল্লাহর নিচে স্বামী ছাড়া কেউ দেখে না। এমনি সারা দুনিয়ার বিচারা বিচার দেখিস কিসের জন্য?
সারা দুনিয়া ঘুরে বেড়া
এই খানকির পোলা তো বউ পালার সাথে তো গরু পালছি।
দশ বছরের সংসার।
বিয়ে হয়েছে আমার বারো বছরে, সবার লোক হয়েছে ভাতার বাড়িতে, বোঝেন?
বুঝলেন।
হুম,
সে ভাতার রাখি আস্তা তাজা মাটি দিতে হয় না কি হচ্ছে কোন?
তাহলে আপনি কি প্রথম বউ ছিলেন তার না?
হুম
পরে
প্রথম না দ্বিতীয় বউ, জানি না যে ছেলের বিয়ে ছিল
ও, আপনি জানতেন না এরা আগে বিয়ে করছে?
না ভাই, দেখে আসে হয়ে গেছে বিয়ে।
আহ,
আমার মা বাপ হলো মায়াসী আইসা পাট দ্বারা জড়াই ফসল বাবা তোমার ম্যাডাম পছন্দ হয়েছে, সিয়ারা ছিল, আমি তো সিয়ারার দাগ করে স্পট করে
না না, মাশাআল্লাহ দিলে আপনার চেহারা গায়ের রং ফর্সাই আছে কি কাকু?
বসালে কি হবে ভাইয়া? আগে যেরকম চেহারা খারাপ, চাঁদও কলঙ্ক ছিল, খালি কলঙ্ক ছিল না আমার ভিতরে, আর এখন কলঙ্ক তুই ডুবে দিয়ে গেলি সুজন।
মানে এখনো স্বামীর স্মৃতি মনে পড়ে নাকি?
হ্যাঁ মনে পড়ে না কোন দশ বছরের স্বামী তারে কি ভোলা যায়? তুই না নতুন নাই না ঘুমাই রয়েছিস, আর আমার এই ঘুম হারাম করলি কেন? আমার তিনটে বছর ভাই চোখে ঘুম নাই,
পোলাপান ফিরে আইছে না,
তিন বছর। তাহলে এই রাস্তায় বেরোছেন কয় বছর ধরে?
রাস্তা তো দুই দিন
দুই দিন।
দুই তিন দিন আইছে,
আহ,
আর তখন মা বাপের ধারে ছিলাম, মানে মনের কষ্টে ভাই।
রাগ হইয়া আইছে,
কয় না সিগল দেখি মন বান্ধা যায় যায় না, মন পাখি উড়াল দিয়ে চলে আসছে। যা বুদ্ধা যা আছে কপাল,
তার মানে কি বাবা মা বেঁধে রাখছিল?
আটকে রাখছে, আইতে দেন নাই।
বাপ মা তো ছাড়াই না, বাপ মাকে একটা মেয়েদের ছাড়তে চায়।
তাহলে এই যে আপনার যে সন্তান যারা আছে সন্তান, তারা তো আপনাকে মিস করতেছে না, মনে করতেছে না?
মিস করলে কেন?
স্বামী নিয়ে গেছে, মিস করলে কি আর
খানকির পোলা এমন কিছু করে রাখছে যে তোর মা মারা গেছে, এমন তাবিজ করে রাখছে, খালি মায়ার ঠেলায় ওরা কিছু করলাম না, বুঝছেন ভাইয়া?
ও
দুই হাজার টাকা গাড়ি ভাড়া দেন, বাসায় যেয়ে দেখে দিয়ে কোন জায়গায় বাড়ি। এত অ্যাড্রেস দেওয়ার ক্ষমায় তো শরীর হয়েছে হারা দিন না খাইয়া।
আহ, বুঝছেন, ওই এতক্ষণে আইছে।
এ বলে ভাত দিতে আলিয়ে দিতে খায় না।